উনি আমার আইডল কখনোই ছিল না। পার্থ স্যার উনি আমার স্যার ছিলেন। আমি এলএলবি যখন পড়ি তখন উনি স্যার, ওখানে আমি বিএসএল এ পড়ি। I like him as an mentor teacher, but owner political views আমার পলিটিক্যাল ভিউজ সম্পূর্ণ ডিফারেন্ট। আমি ওনাকে এখন আমি আল্লাহর রহমতে এমন আমার জায়গায় আছি, আমি কাউকেই অনুশীলন তো না, অনুসরণ করি না। স্যারকে আমি এমনিতেও এখনো খুব পছন্দ করি। He's an wonderful teacher, wonderful person, but owner political views আমার পলিটিক্যাল ভিউজ পুরো ডিফারেন্ট। আর এটা যেহেতু পলিটিক্যাল, সো এটা নিয়ে আর বলতে চাই না। উনি রিমান্ডে গেছে, প্রথমত আমি তো নিউজ দেখি, বাট আমি তো নিউজে দেখিনি কবে রিমান্ডে নিল সেটা তো আমি জানি না। আজকে নিয়েছে কিনা? আজকে নিয়েছে। হয়তোবা যদি পলিটিক্স করতাম তাহলে হয়তো আপনার কথাটা মাথা ঠান্ডা করে শুনতাম, বুঝছেন? কে বলছে আপনাকে কি বলছে আমি খুব ভালো করে আমি কিছুই জানি না। উনি আমার স্যার, বুঝছেন? আমি এখনো I respect him a lot definitely, but owner political views আমার পলিটিক্যাল ভিউজ একেবারে আকাশ পাতাল ডিফারেন্স। তো ওনার সাথে আমার এটা যেহেতু আমি একটা প্রফেশনাল লাইফে চলে আসছি, এবং আপনি যদি ভালো করে শুনে থাকেন, কোন একটা রেকর্ডিং শুনে থাকেন, ওখানে জিজ্ঞাসা করছে আমার মনে আছে, আমার হাসতে হাসতে আমি এখনো বলছিলাম যে সবচেয়ে সুন্দর লাগে কাকে, তখন আমি বলছিলাম কি পার্থ স্যারকে, because উনি কাপড় চোপড় খুব সুন্দর কাপড় চোপড় পরে, বুঝছেন? That's it, nothing else. আমি স্যারের সাথে জীবনে মনে করেন আমার একটা মিনিট কোথাও দাঁড়ায় কথাও হয়নি, বুঝছেন? আমার ইউনিভার্সিটির ওই টাইমটা ছাড়া। আর আমি বিএসসিতে মাত্র এক বছর ছিলাম। ওনার একটা প্রতিষ্ঠান আছে ইউনিভার্সিটি অফ লন্ডনের আন্ডারে, ওনারা চালায়, যারা বিদেশে ইউনিভার্সিটি অফ লন্ডনের বা অন্যান্য জায়গায় পড়াশোনা করে ওখানে পড়াশোনা করে। তো ওখানে তো স্যারকে আমার খুব ভালো লাগতো, স্যারের কাপড় চোপড়টা খুব সুন্দর করে উনি পরতো, উনি কথাও বলে খুব সুন্দর করে, চমৎকার ভাবে, মানে স্পষ্ট ভাবে কথা বলে। উনি কি কথা বলে, কন্টেন্ট যাই হোক না কেন, কন্টেন্টের কথা বলবো না, but the way he speaks is really fantastic. শুধু আমি না, অনেকেই পছন্দ করে। এবং ওনার পলিটিক্যাল ভিউজের সাথে আমার পলিটিক্যাল ভিউজের কোনো ইয়ে নাই, কিন্তু আপনি যে স্পেসিফিক কোশ্চেনটা করেছেন ওটার আমি কথা বলি। অ্যাজ my teacher, মানে উনি যেহেতু আমাকে যে কয়দিনই পড়িয়েছে তো ওইখান থেকে যদি আমি বলি ডেফিনেটলি আমি জানি না, এটা হয়তো বা সরকারের কোনো একটা পদক্ষেপ হবে, তো ওইটার পরে I hope he will be released. এটা ছাড়া আমার অ্যাকচুয়ালি কিছু বলার নাই, বুঝছেন? কে বলছে আমি আপনাকে জানি না, কিন্তু আমি আপনাকে এখনো বলি, আমার মনে হয় জয় ভাইয়ের কোনো একটা শোতে এটিএন বাংলায়, এটা আমার মনে নেই এক্স্যাক্টলি কোন চ্যানেলে, যে নায়কদের মধ্যে কাকে ভালো লাগে। আমি নায়কদের মধ্যে কাকে ভালো লাগে না, বাট একজনকে ভালো লাগে, সেটা হচ্ছে আন্দালি পার্থ স্যারকে। উনি আমার টিচার, তাই হাসতে হাসতে আমি বললাম, because উনি ওনার ড্রেস আপ যদি দেখেন, মানে ওনার সবসময় কাপড় চোপড় খুব খুব ফিটফাট এবং কথাবার্তা খুব ফিটফাট, বুঝছেন? ওই দিক দিয়ে পলিটিক্যাল, আমার পলিটিক্যাল, আমি যদি আজকে বলি যে উনি যা যা করে সব আমার ভালো লাগে, তাহলে জিনিসটার মধ্যে ওইটাও পড়ে যায়। তো ওই কারণে বলতে চাচ্ছি ওনার আমার পলিটিক্যাল ভিউজটা ডিফারেন্ট, কিন্তু হ্যাঁ অ্যাজ আ শিক্ষক ওনাকে আমার পছন্দ, আপনি এটা বলতে পারেন। শুধুমাত্র একজন শিক্ষক না, উনি একজন রাজনীতিবিদও, হয়তো বা কোনো রাজনীতির কারণে ওনাকে একজন, আমি অ্যাবসলিউটলি 100% শিওর ওনাকে একজন শিক্ষক হিসেবে ধরা হয়নি, ওনাকে একজন হয়তো বা রাজনীতিবিদ হিসেবে রিমান্ডে দেওয়া হয়েছে। তো এখানে খারাপ লাগার কিছু নাই, ঠিকঠাক হবে, যেটা ন্যায় বিচার যেভাবে হবে, সবার জন্য যেটা হবে সেটা ওনার জন্য অবশ্যই যেন হয়।